বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা মেইন কেবল খিচমু। এখন আমরা কেবলগুলা খিচতেছি। এই যে লোকজন দর্শকগণ দেখছেন, এই যে কেবলগুলা খিচতে আছে, এই কেবলগুলা আমরা পাওয়ারের জন্য, মেইন পাওয়ারের জন্য ডিবিতে খিচতে আসছি। দেখেন এখানে আট করছি, আট করা হয়েছে, এখন এটা খিচমু। হুম, এই যে দেখেন ওই যেটা টানতে টানতেছে লোকজন, হ্যাঁ টানা হইতেছে।
अभी बाईस मीटर वाला अभी।
দেখেন কে টানতেছে, দেখেন কেবলগুলো খিচতেছে কত সুন্দর করে।
वीडियो बना रहा था, भूता लगा रहा है।
এখন আমরা এই কেবলটা লয়ে যাবো, মানে খিচে হয়ে গেছে, আমরা এটা কাটমেটা। দর্শক এখন এই যে দেখতেছেন কেবলগুলা, এই কেবলের সাইজটা হয়েছে গিয়া ওয়ান ফোর কোর। এই যে দেখতেছেন, আমি দেখাইতেছি আপনারা স্পষ্ট দেখতেছেন, আপনারা লাগতে মধ্যে দেখেন এই যে ফোর, এটা হচ্ছে কোর ফোর কোর তিনশো এম এম, তিনশো এম এম মানে তিনশো, ফোর করে তিনশো কেবিল। এটা হচ্ছে গিয়া আটটা ফ্ল্যাটের জন্য এই কেবিলটা, একটা কেবিল ডালা হইব, এটা মেইন পাওয়ার, এটাতে যাইব আটটা ফ্ল্যাটের জন্য, কথা বলছেন। আর এই যে দেখতেছেন এই যে একটা কেবিল, এই একটা, এটা কিন্তু ওয়ান ফিফটি মানে দেড়শো সাইজ, মানে এটা হচ্ছে দেড়শো, ওটা হচ্ছে তিনশো। এটা হচ্ছে কি, এটা তো মেইন পাওয়ার যাইব রুফে, মানে রুফের যত এফসি ইয়ামিয়া আছে, ডিবি ডিবি আছে বা অন্যান্য মেশিন মুনি আছে, মোটামুটি এটাতে চলবো, কথা বোঝেন। তাই আপনারা এই দেখেন এটাতে চলবো। এখন আমরা কেবিলটা কাটবো না,
আর কিছু দেখা যাচ্ছে নি।
এই দেখেন এই জায়গায় লেখা আছে ফোর কোর ওয়ান ফিফটি মানে দেড়শো। তো বুঝতে পারলেন, আমরা কেবিলটা এনো এনো মেজারমেন্ট হয়ে গেছে, এখন আমরা কাটলাম কেবিল। আমরা যাইতেছি গা, গাড়িতে কেবিল আছে আমাদের।
কেবিল নিয়ে যাইতেছি, দেখেন কেবিলটা খিস্তাছে, গাড়ি দিয়ে যাইতেছি। ষোলো নম্বর আমরা কেবিল হয়েছে বিল্ডিংয়ের নাম্বার, ওই বিল্ডিংয়ে যাব। এখান কেবিল করতে বাইরে যাচ্ছি, রোডটা বাইরে দিব, কেবিল নিয়ে যাইতেছি গা। বাস কেলে কেবিল আমরা নিয়েছি ষোলো নম্বরে, তেরো নম্বরে আমরা কেবিল নিয়েছি। কেবিলটা এখন এই জায়গায় রাখা হবে, এই জায়গায় লোকজন খিস্তাছে কেবিল। এখন আমরা এই কেবিল খিসমো এই জায়গাতে নামামু। এই দেখেন এটা নামাই যাচ্ছে ক্রেন দিয়া। হ্যাঁ, এই কেবিলটা ছিটাছি দেখেন, বাস কেবিলটা রাখতেছে সুন্দর করে। ওকে, খোদা হাফেজ। আমাদের কেবিল কিন্তু রাখা হয়ে গেল, আল্লাহ হাফেজ। এখানে এখন আমরা এগুলো খিসমু আবার খিসমু। সরাসরি কেবিল কীভাবে খিস্তাছে উপরে, এটা একবারে ছাদে চার নম্বরে ফ্লোরে যাইব। এখন কত কষ্ট হইতাছে, এই যে কেবিলটা এখনো গুছাইতেছে, দেখেন কত কষ্ট হইতাছে, আওয়াজ তো অবশ্যই পাইতেছেন।
ওই সাইডে দুইজনে পুশ করতেছে, ওই সাইড তো দুইজনে পুশ করতেছে, আর এখন আমরা পুশ করতেছি। কেবল উপরে নিতে আছে পারতাছি না, এটা চারতলা চার নম্বরে যাইব। এখন আমি আপনাদেরকে চার নম্বরে যায় দেখাবো কোন জায়গায় কেবল পৌঁছেছে। দেখেন কত কষ্ট করতেছে। হ্যাঁ আইয়া দেখছেন নি কেবল লিয়ে গেছে গা, হ্যাঁ ভিতরে গেছে গা, দেখছেন কেবল সব লেগে। দেখেন আমাদের কেবল নিয়েছি আমরা এই জায়গায়, এই কেবলটা যে আমরা নিচে থেকে কেবলটা খেতাম, এই কেবল নিয়েছি এই জায়গায়, এই যে কেবল যে জায়গায় আনা হয়েছে। এখন আমরা এই ডিবিতে উপরে ডালা, এই ডিবির জন্য আনা হয়েছে কেবলটা, দেখছেন এই ডিবিতে আনা হয়েছে। তো আমরা লাস্ট ফিনিশিংয়ে এই কেবিল থ্রি হান্ড্রেডের কেবিল এটা দিয়া আপনার এই ডিবিতে পাওয়ার আইব। এই ফ্লোরের ভিতরে, এই ফ্লোরের ভিতরে আটটা ফ্ল্যাট, আটটা ফ্ল্যাটের পাওয়ার যত আছে এই থ্রি হান্ড্রেড কেবিলে সাপ্লাই দিব। তারপরে অটোমেটিক বুঝতে পারলেন। আর নিচে আমরা যেন নিব ওইটা হচ্ছে প্যানেল, তো প্যানেল আমরা নিয়ে যাবো। তা এখন আপনাদের প্যানেলে আপনাদেরকে নিয়ে যাইতেছি, আপনারা আমার সাথে থাকুন।